এজ লেভেলের ক্রিকেট বা ন্যাশনাল লিগ টুর্নামেন্ট চালানোর জন্য যে ধরনের সুবিধা সুযোগ সুবিধা দরকার এখানে সবই আছে। সুন্দর গোল গ্যালারি আছে। নীলফামারী মাঠটাকে সুন্দরভাবে ব্যবহার করতে পারে, এটা আমাদের জন্য খুব একটা উপযোগী। আমি যতটুকু খবর পেলাম এখানে কোনো ফুটবল টুর্নামেন্ট বা ঢাকার কোনো লিগ বা ক্লাব লিগ এখানে হচ্ছে না, এমনকি ন্যাশনাল কোনো খেলাও এখানে হচ্ছে না। তো সেক্ষেত্রে এত সুন্দর একটা মাঠ ফেলে রাখার কোনো মানে হয় না। তা আমরা জাস্ট চেক করবো যে আমরা এনএসসির সাথে কথা বলবো, যেহেতু চারটা স্টেডিয়ামের মধ্যে নীলফামারী স্টেডিয়াম একটা ডেডিকেটেড ফর ফুটবল, তো আমরা চাইবো এখানে তাদের ইয়ার ক্যালেন্ডারটা কি, মানে ঢাকা ফুটবল অ্যাসোসিয়েশন যারা ক্লাবগুলো খেলে ডিএফএ, তাদের শিডিউলটা কি, এবং সেটার সাথে আমরা যেহেতু এখন আমাদের বিসিবির সাথে বাফুফের একটা বিরাট হৃদ্যতা আছে, আমরা চাইবো এখানে একটা স্থায়ী উইকেটও আছে। তো স্থায়ী উইকেট যদি ফুটবল খেলা হয় তখন স্থায়ী উইকেট ক্ষতিগ্রস্ত হতে পারে, সেক্ষেত্রে আমরা এখানে আমরা সিনথেটিক টার্ফেরও ব্যবস্থা করতে পারি। তো সেক্ষেত্রে ফুটবল ক্রিকেট খেলে কোনো সমস্যা হওয়ার কথা না, যেহেতু একটা রেডিমেড ভেন্যু আছে, সৈয়দপুর একটা নীলফামারী একটা গুরুত্বপূর্ণ জায়গা আছে, একটা এয়ারপোর্ট আছে, এখানে সব ধরনের ফ্যাসিলিটিস আমি দেখলাম, উপরে যে মানে ডরমেটরি সহ প্রেস বক্স সহ মোটামুটি যে ফ্যাসিলিটিস দরকার একটা ভেন্যুর, এজ লেভেলের ক্রিকেট বা ন্যাশনাল লিগ টুর্নামেন্ট চালানোর জন্য যে ধরনের সুবিধা সুযোগ সুবিধা দরকার এখানে সবই আছে। সুন্দর গোল গ্যালারি আছে, প্র্যাকটিস ফ্যাসিলিটিস আছে, মাঠ সমান, ঘাসও সুন্দর। তো সব কিছু মিলিয়ে আমরা যেটা করতে পারি, আমরা এনএসসিতে যদি বলি, এনএসসিকে বলবো আমরা ডেফিনেটলি আপনাদের প্রপোজাল থাকতে হবে যে আমরা ওদের ফুটবল শিডিউলটা মানে বাৎসরিক যে ক্যালেন্ডারটা থাকে আদৌ তাদের খেলা এখানে ফেলবে কিনা বা খেলা কবে হবে সেটার উপর ডিপেন্ড করে আমরা উইকেটের কাজে হাত দিতে পারি। এবং এটা নিয়ে আমরা বিসিবির সাথে আমরা বিসিবিকে রিকোয়েস্ট করবো যেন বাফুফের সাথে বসে বসে যেন তারা একটা সিদ্ধান্ত দেয়। আমাদের এই নীলফামারী জেলা স্টেডিয়ামটা সুন্দর একটা স্টেডিয়াম, এখানে অতীত আঞ্চলিক ভেন্যু ছিল, অতীতে এখানে ন্যাশনাল টুর্নামেন্ট হয়েছে এবং নীলফামারী থেকে অনেক প্লেয়ার প্রডিউস হয়েছে বাংলাদেশ জাতীয় দলে, এজ লেভেলে, ন্যাশনাল টিমে। তো সব কিছু মিলে আমরা চাইবো যে আসলে যেহেতু মাঠের সংকট, আমাদের সম্পদ সীমিত, যেন ফুটবল হোক, ক্রিকেট হোক, হকি হোক, যেটাই হোক, অ্যাথলেটিক্স হোক, আমরা সুষম ব্যবহারের জন্য এই মাঠটাকে আমার খুব পছন্দ হয়েছে। আমরা আমি একটা প্রস্তাবনা দিব বিসিবিকে গিয়ে, যেখানে আমরা বাফুফের সাথে একটা নেগোশিয়েট করে যখন তারা ফুটবল খেলবে খেলবে, কোনো অসুবিধা নেই, ফুটবলের সাথে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু যখন মাঠটা ফ্রি থাকবে তখন যেহেতু আমাদের প্রায় ছয়টা এজ লেভেলের টুর্নামেন্ট আছে, রাউন্ড the ইয়ার চলবে, তো সেক্ষেত্রে আমরা নীলফামারী মাঠটাকে সুন্দরভাবে ব্যবহার করতে পারি, এটা আমাদের জন্য খুব একটা উপযোগী।